নমস্কার, উৎসব প্রীতি চ্যানেলের নতুন একটি পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটি নতুন পর্ব নিয়ে হাজির হয়ে গেলাম তোমাদের সামনে। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। তো সবাইকে জানাই শুভ সকাল। আর এখন এই 11টা মতো বাজছে, এখন থেকেই আমার ব্লগটা স্টার্ট করলাম। তো মাকে নিয়ে যাচ্ছি ডাক্তারখানায় চেক আপে, তো তোমাদেরকেও সাথে নিয়ে যাব। তো চলো সাথে থাকো, দেখতে থাকো, বেশি কথা বলছি না। তোমাদের দাদাভাই আবার ফোন করেছে। আর এই তো সামনে মা, আর এই তো আমি পিছনে, দুজনে মিলে যাচ্ছি। তোমাদের দাদাভাই আর আজকে যায়নি, ও কাজে বেরিয়ে গেছে।
ওরা তো কেউ নেই, জামাইয়ের কাছে থাকে।
এখানে মেয়ের বাড়ি থাকে,
এটাও নিজস্ব বাড়ি এসেছে। আগে যে অটোটা গেল, কেউ কোথাও নেই।
এখানে মা আর বাবা দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে, আর আমি একটু ভিডিও করে নিচ্ছি, সুযোগ পেয়েছি। আর দেখো না কত মানুষ এসেছে, বাইকগুলো সব দেখছো একের পর এক দাঁড় করানো, তারপরে অটো, টোটো, ফোর হুইলার, বিভিন্ন রকম মানে মানুষ বিভিন্ন রকমভাবে এসেছে আর কি। তো সবাই বিভিন্ন রকম সমস্যা নিয়ে এসেছে। তো বেশিরভাগ সমস্যা হচ্ছে হাড়ের সমস্যা, মানে এখানে বেশি মানে ট্রিটমেন্ট করতে আসে, হাড়ের ট্রিটমেন্টটাই এখানে হয় আর কি ট্রমা কেয়ার সেন্টারে। তো আর এদিকে দেখো বাবা আর মা এখানে বসে আছে, আর আমি এদিকে খুঁজছি। আর মায়ের তো এবার মানে দেখানোর সময় এসে গেছে, তো তার জন্য মানে ডাকতে এসেছি আর কি বাইরের দিকে। আর দেখেছো কত বড় বিল্ডিং, তো এটাই হয়েছিল করোনার সময় কোয়ারেন্টাইন সেন্টার আর কি। আমি ওদেরকে লাইন দিতে দিয়ে চলে এসেছি। আমি যে পিসি লাইনটা দাও, বলছে আচ্ছা। ওদেরকে আমরা নিয়ে আসলাম, আমাদের সঙ্গে এলো।
আবার জিজ্ঞেস করলো, বলে তুলে নেবো না।
আর এই যে ট্রমা কেয়ার সেন্টার না, এখানে কোনো রকম কোনো কমিউনিকেশানের ব্যবস্থা নেই গো। মানে নিজেদেরকে রিজার্ভ করে, না হলে বাইকে, না হলে বিভিন্ন মানুষ বিভিন্নভাবে আসছে, কিন্তু পাবলিক ভেহিকেলস কিছু ব্যবস্থা নেই। তো তার জন্য না রিজার্ভ করেই আসতে হয়েছে। তো তাই বাবা বলছে রিজার্ভ করে এলি নাকি। এখানকার পরিবেশটা বেশ ভালো না বাবা? ধুলো ওখানে কোথায় বসছেন? আর এখানকার পরিবেশটা দেখো না, শান্ত স্নিগ্ধ মনোরম একটা পরিবেশ। মানে এখানে কাছাকাছি লোকালয় কোথাও নেই, মানে মানুষের ঘরবাড়ি খুব একটা কাছাকাছি নেই, তো তার জন্য না খুব শান্ত স্নিগ্ধ একটা পরিবেশ। আর বাবাকে আর মাকে এখানে একটু বাইরের দিকে বসিয়ে দিলাম, কারণ ভিতরে ওখানে রোগীর চাপ প্রচুর, আর রোগীর সঙ্গে তো পেশেন্ট পার্টিও প্রচুর এসেছে। তো এখন মায়ের ভিতরে যাওয়ার দরকার নেই, তো লাইন আমি দিচ্ছি আর কি, তো সেই কারণে মাকে আর বাবাকে এখানে বসিয়ে দিলাম। বাবা আর মা একটু বসে নিজেদের মতো গল্প গুজব করুক, আর আমি একটু চারিদিকটা ঘুরে ঘুরে ভিডিও করছি আর কি। তো দেখো না কি সুন্দর একটা বেশ পরিবেশ, আর চারিদিকে ফুল ফলের গাছও লাগানো আছে, আর ভিতর দিয়ে কীরকম রাস্তা করা আছে, খুব ভালো লাগছে। তো এর আগের দিন এসেছিলাম, তো আগের দিন আর কি বাইরের দিকে বেরোতে পারিনি, শুধুমাত্র মাকে নিয়েই সেদিন দৌড়াদৌড়ি করতে হয়েছে, কারণ মায়ের তো সেদিন হাত ভাঙা অবস্থা, তো তাকে প্লাস্টার করতে হবে, তারপরে ট্রিটমেন্ট করাতে হবে ডক্টরকে দেখিয়ে। তো আজকে অনেকটাই দেরিতে আছে লাইনটা, তো তার জন্য আর কি আমি বাবা আর মাকে বাইরে বসিয়ে দিলাম, দিয়ে আমি একটু ভিডিও করছি। আর ভিতরে আমি লাইন দিয়ে এসেছি, তো একজনকে বলে এসেছি আর কি লাইন রাখতে আর কি জায়গা। তো আর দেখো না একে একে মানুষ আসছে যাচ্ছে। আর দেখো না কত সুন্দর গোলাপ ফুল ফুটে আছে, দেখছো গাছে হালকা গোলাপি রঙের গোলাপ, পুরো একদম গাছ ভরে আছে, কি যে ভালো লাগছে দেখতে। তো এখানে তো আর কেউ নষ্ট মানে করবার নেই, তো গাছের যেমন ফুল তেমনই মানে আছে আর কি।
আর আমরা এই তো ট্রমা কেয়ার সেন্টারে বসে আছি, মা বাবা আর এই একজন আমাদের চেনা জানা আর কি, আমাদের বাপের বাড়ির কাছে বাড়ি। তো বসে বসে গল্প করছে। আর প্রায় 100 থেকে 150 মানে পেশেন্ট লাইনে আছে, তারপর আমরা আছি। তো আমরা একজন মানে আমাদের সঙ্গে দুজন মানে রাস্তায় আসছিল, তারা বয়স্ক মানুষ দুজন হেঁটে আসছিল, আর আমরা তো রিজার্ভ অটোতে আসছিলাম। তো আমাদেরকে একটু বললো আর কি উঠিয়ে, আমাদেরকে একটু অটোতে উঠিয়ে নেবে, তো তার জন্য আমরা একটু উঠিয়ে নিয়েছি আর কি। তো একটু চেনা জানার মতো হয়ে গেছে, তো তার জন্য আর কি মানে ওনারা আর কি আমাদের পিছনেই লাইনে ছিল, তো তাদেরকে আমি বলে এসেছি যে আমার লাইনটা রাখুন আপনারা, তো তারাই আমার লাইনটা রেখে দিয়েছে। আর এখানে আমি চলে এসেছি, মা আর বাবা বসে আছে, আমি এখানে চলে এসেছি।
হ্যাঁ, ওটা কি জানি
মানুষজনের সঙ্গে চেনা জানা হয়ে গেলে এরকমটাই হয়, তাই না বলো? তো চলো আবার তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে।
হ্যাঁ।
আর এখানে দেখো আবার এইখানে দেখছো আর এক রকম গোলাপের মানে গাছ আর কি। তারপর ওই দেখো দূরে সাদা গোলাপের গাছ, খুব ভালো লাগছে। আর আমি শুধু ভিডিও করে করে বেড়াচ্ছি, এত ভালো লাগছে দেখতে। তো খুব সুন্দর একটা নিস্তব্ধ পরিবেশ, তো তার মধ্যে এই ফুল ফলের গাছগুলো দেখতে না ভীষণ ভালো লাগছে। আর এই দেখো সামনেই একটা বড় ঝাউ গাছ আর কি লাগানো রয়েছে। আর বাবা এখানে এই দেখো দাঁড়িয়ে পড়েছে, কতক্ষণই আর বসে থাকবে বলো, অনেকক্ষণ তো সময়।
আর ওই দেখো মা আর বাবা বসে আছে দুজনে, আমি শুধু একবার করে যাচ্ছি আর দেখতে যাচ্ছি। ওখানে একজনকে লাইন দিতে দিয়েছি, তোমাকে বললাম। ও মা এখনো অনেক দেরি।
যাই বলছে তো খাওয়াইনি।
এনেছেন বড়ি?
হুম।
খেয়ে নিন তাহলে।
পেটে যেটা খাচ্ছিলাম ওইটা তো আনা হয়নি, সুজা একটা নতুন দিয়েছে, সেইটা যেটা ওটা থেকে ওটা আছে।
কত মানুষ আসছে যাচ্ছে।
না বাড়িতে গিয়েই খাবো না।
প্রায় 2.5 ঘন্টা দাঁড়ানোর পর অবশেষে মাকে ডক্টর দেখানো হলো। আর এই দিক দিয়েই ডক্টরখানায় মানে এমার্জেন্সি পেশেন্টরা ঢুকছে, আর ওদিক দিয়ে লাইন দিয়ে সাধারণ জেনারেল যে পেশেন্ট আছে তারা ঢুকছে আর কি। আর এই দেখো আমাদের অটোটা টোটোটা দাঁড়িয়ে আছে, তো এবার ওই টোটোটাতেই গিয়ে উঠবো আর কি। তো একটু যাওয়ার আগে একটু ভিডিও করে নিচ্ছি। আর দেখো না এখনও কত মানুষ, আমাদের পরে প্রায় এখনও 100-150 মানুষজন দাঁড়িয়ে আছে জানো। তারা এখনও ডক্টরকে দেখাবে। আর ডক্টরের এত ভদ্র ব্যবহার, এত সুন্দর, মানে প্রথম পেশেন্টের সঙ্গেও যেরকম ব্যবহার, তোমার শেষের দিকে এসে পেশেন্টের সঙ্গেও সেই একই ব্যবহার, এত সুন্দর ব্যবহার। আমার মা তাই বারবার বলছে কি ভালো ব্যবহার। তো এবার আমাদের অটোটা সিঙ্গুর বাজারের ভিতর দিয়ে যাচ্ছে, আমি একটু ভিডিও করে নিচ্ছি। তো দেখো না বিভিন্ন দোকান সমস্ত সব খোলা রয়েছে আর কি, তো সেইগুলি আর কি একটু ভিডিও করে নিচ্ছি। আর এই রূপশ্রী থেকেই আমাদের কাপড় জামা কেনা হয়। আর এই দিকেও দেখো সব ফার্নিচারের দোকান, বিভিন্ন রকম দোকান, পুরো এটা সিঙ্গুর মার্কেটের যে মেন যে মার্কেটটা, তো এটাই হচ্ছে সেই সিঙ্গুর মার্কেট। তো সিঙ্গুর মার্কেটের ওপর দিয়ে আর কি আমাদের টোটোটা যাচ্ছে। আর এইটা দেখছো টোটো দাদার মেয়ে, তো এই মেয়েটারও শরীর খারাপ করেছিল, একটু অন্য ডক্টর দেখাতে গিয়েছিল অন্য জায়গায়, তো ওর আমাদের জন্য ওরও দেরি হলো। তাই আমরা বারবার বলছি যে তুই কখন চান করবি রে, আমাদের পাড়ারই তো মেয়ে, কখন চান করবি, কখন খাওয়া দাওয়া করবি, 3টে তো বেজে গেল। ওকে তাই বারবার আমি বলছি যে আমাদের জন্য তোকেও কষ্ট করতে হচ্ছে বল, এরকমটাই ওকে বারবার বলছি। আবার ওর বাবার পাশে বসেছে আর কি, দেখো না। আর এখন রেলগেট পড়েছে, তো তার জন্য আমরা আবার টোটোতে বসেই আছি। আর মা নাক চাপা দিয়েছে, কারণ কি বলতো পাশেই আর কি মাছ বিক্রি হয়, তো মাছের জায়গাটা ধোয়া মোছা পরিষ্কার করে দিয়েছে, ধুয়ে মুছে আর কি, কিন্তু তার গন্ধটা যাবে কোথায়, তো সেই গন্ধের জন্য মা নাকটা চাপা দিয়েছে। আর এদিকে এই তো হাওড়াগামী ট্রেন যাচ্ছে হাওড়ার দিকে, কিন্তু এবার হয়তো গেটটা উঠে যাবে, কিন্তু অনেকটাই দেরি হয়ে গেল, প্রায় 10 মিনিট দাঁড়িয়ে থাকতে হলো জানো এইখানে। তো কি আর করা যাবে, গেট পড়লে তো দেরি হবেই, তাই না বলো। তো এবার আর কোথাও গেট নেই, আর কোথাও কোনো রকম কোনো সমস্যা নেই। এবার আমাদের গাড়ি চলে যাবে, ওষুধ টষুধও কেনা হয়ে গেছে আমার, আর কোথাও দাঁড়াবার দরকার নেই। আর এই রেলগেটটা হচ্ছে সিঙ্গুর স্টেশনের একদম পাশেই আর কি, মানে কাছাকাছি খুব। তো সেই জন্য এই মানে যাওয়া আসার রাস্তায় প্রচুর সবসময়ই যানজট দেখতেই পাচ্ছ। আর এই দেখো সিঙ্গুর স্টেশনটা দেখছো, একদম কাছে। তো ট্রেনটা গিয়ে স্টেশনে দাঁড়িয়ে পড়েছে, তো চলো আমরাও যাই।
হ্যালো ফ্রেন্ডস, এখন সময় হচ্ছে বিকেল 4:30। আর দেখো আমার মাথায় এখনও চুল জড়ানো আছে, তো চান টান করে এইমাত্র খাওয়া দাওয়া করে থালা বাসনগুলো মেজে টেজে উঠলাম আর কি, কারণ মাকে নিয়ে আস্তে আস্তেই 3:10-15 হয়ে গিয়েছিলো। তারপরে আবার কাঁচা ধোয়া করলাম। আর এই দেখো মা মাকে চান করিয়ে দিলাম, তারপরে আমি কাঁচা ধোয়া করে জল টল ভরে নিয়ে তারপরে স্নান করলাম, তারপরে খাওয়া দাওয়া হলো আর কি, মা আর আমি দুজনে মিলে খেলাম। তো খাওয়া দাওয়া করে এই এবার মানে উঠোনটা একটু ঝাড় দিয়ে দিলাম, দিয়ে এবার এই তো এই জামা কাপড়গুলো একটু কেচে রেখেছিলাম, তো এখন ধুলাম আর কি। মানে স্নান করবার সময় কাচলাম, তো কেচে মানে রেখে দিয়ে মানে খাওয়া দাওয়া করলাম আর কি স্নান করে। তারপর এখন ধুয়ে নিয়েছি, এবার ছাদের দিকে যাব। তো মা এই তো মাকে বলছি যে চলুন আমার সাথে ছাদে, দুজনে যাবো, একটু গল্প করবো, তারপর আবার তো সন্ধ্যা হয়ে যাবে, সন্ধ্যা দেওয়ার সময় হয়ে যাবে। তো ছাদে যাই। ও মা বারান্দায় আলোটা অফ করে দিন এখন। তো চলো এবার ছাদে যাই। বাড়ি যখন এসে গেছি চিন্তা নেই বলো, যখন তখন তো কাজ করা যাবে। কি মশা বেরিয়েছে গো আজকে, একটু ওয়েদারটা একটু মানে মেঘলা মেঘলা টাইপের আছে তো, ওই জন্য মশা খুব হয়েছে, মশা খুব বেরিয়েছে। তো চলো এবার ছাদের দিকে যাই, একটু ছাদের মধ্যে মেলে দেবো, তারপরে সন্ধ্যাবেলার দিকে এসে মানে ঘরের মধ্যে দিয়ে দেবো আর কি, উপরের ঘরে। তো চলো আগে মেলে দিই জামা কাপড়গুলো। হ্যালো ফ্রেন্ডস, এখন সময় হচ্ছে সন্ধ্যা 6:30। আর এই তো সন্ধ্যা টন্ধা দিয়ে এসে বসে আছি। তো বসে বসে আবার কিছু এই তো ড্রয়ার ফ্রয়ারগুলো একটু গুছাচ্ছি। আর এই দেখো মা আবার এখানে শুয়েই পড়েছে। বিকেলবেলা 3:30-র সময় এসে চান করেছে, তারপরে খাওয়া দাওয়া করেছে, শরীর ক্লান্ত হয়ে গেছে। তো মা এখন শুয়ে পড়েছে। তো মা একেবারে একটু চা করে দেবো। আর তোমাদের দাদাভাইয়েরও আসার সময় হয়ে গেছে, 6:30 তো বাজে, ওই 6:45 নাগাদ তোমাদের দাদাভাই চলে আসবে। তো এগুলো একটু গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে গিয়ে তারপর মাকে চা করে দেবো। আর এই দেখো না ড্রয়ারটা না খুব এলোমেলো হয়ে যায় আর কি, ছেলেও তো খোলে, এটা ওটা রাখে সব কিছু জিনিসপত্র, আবার ও কোনো সময় এটা ওটা রাখছে, আবার কোনো সময় সেটাকে টেনে বার করছে, এরকমটা করতে থাকে তো। আর যার জন্য না ড্রয়ারগুলো খুব এলোমেলো হয়ে গেছে। ওই জন্য ভাবছি এই ড্রেসিং টেবিলের ড্রয়ার আর কি, তো এই জন্য ভাবছি আর কি একটু ভালোভাবে গুছিয়ে নিই, তো তারপর যাবো আর কি, চা করে দেবো, তারপরে রুটি টুটি করবো। হাই উঠছে বড় বড়, ঘুম এসেই গেছে আর কি। তো এই ঘুম পেয়ে গেলে তো আর হবে না, এখনও অনেক কাজ বাকি আছে। তারপরে থালা বাসনগুলো গুছানো হয়নি, তো ওগুলো এবার গুছাবো। তো এক এক করে কাজ তো আছেই, তো চলো তারপরে চা করতে যাব। তো আগে এটা গুছিয়ে নিই, তারপরে চা করতে যাবো আর কি। মা বলছে যে একটু পরেই করিস, মানে জামাই আসলে আর কি একসাথে আর কি খাবে চা, তো তার জন্য মা বলছে একটু পরেই করিস, একটু পরে করলে ও এসে একটু খায়, ঠান্ডার মধ্যে আসছে, তো তার জন্য। না হলে আমাদের তো সন্ধ্যাবেলা খুব একটা চা খাওয়া হয় না, তোমরা তো দেখেইছো। আর সেই তোমাদের দাদাভাই যখন অপারেশন হয়েছিল তখন একটু চায়ের পর্ব চলতো সন্ধ্যাবেলা, তো এখন আর খাওয়া হয় না। আবার মা এসেছে, একটু খাওয়া হচ্ছে আর কি চাটা সন্ধ্যাবেলা। এই দেখো না মা কেমন শুয়ে আছে ওই উঁচু বালিশের ওপর মাথা দিয়ে। তো চলো আবার এই দেখো চেয়ারে জামা কাপড় আছে, একটার পর একটা কাজ লেগেই আছে, তো ওগুলো এবার গুছাবো, তো সাথে থাকো।
আর এখন তো মা, তারপরে তোমাদের দাদাভাই, আমি সবাই চা খেয়ে নিলাম। আবার ছেলে ওপরের ঘরটায় পড়াশোনা করছিল, ছেলেকেও চা দিয়ে আসলাম, চা বিস্কুট। তো ও চা খেয়েছে আর কি। তো আমাদেরও সবার চা খাওয়া হয়ে গেছে। তো তার চাটা খেয়ে এবার চলে এলাম রুটি তৈরি করতে। আর আজকে না তরকারি করবো না, সকালের দিকে একটু মানে রাঙালু দিয়ে ডাল সিদ্ধ করেছিলাম, তো সেটা কিছুটা আছে। তো আর মায়ের জন্য একটু আলুর তরকারি করে দিলাম, বা ডাল সিদ্ধ তো মা খায় না। আর এখন তৈরি করছি একটু সিমুই, কারণ সিমুইয়ের প্যাকেটটা অনেকদিন থেকেই ছিল। আর আমরা তো আজকে গিয়েছিলাম মাকে নিয়ে, তো ছেলে বলছে কি যে মা তোমরা আসলে আমাদের জন্য কিছু নিয়ে এলে না। কিন্তু কি বলতো, রিজার্ভ অটো করে গেছি, আবার ওষুধের দোকানে দাঁড়িয়ে ওষুধ টষুধ কিনেছি, তো তার জন্য কি বলতো আর অটোওয়ালাকে আর বারবার বলা যায় না, বলো না, আবার মিষ্টির দোকানে দাঁড়াবো সেটাও একটা বলা যায় না, কেমন লাগে। তো তার জন্য আর কিছু বলিনি। এবার বাড়ি চলে এসেছি, ছেলে বলছে মা আমার জন্য কিছু নিয়ে আসলে না। ওর বাপি বলছে তাহলে তুই যা। আমার মাও বললো যে তাহলে আমি টাকা দিচ্ছি, তুই যা মিষ্টি নিয়ে আয়। বললো যাবো সন্ধ্যাবেলা। তো এখন সন্ধ্যাবেলা একবার বলছে যে আমার আর ভালো লাগছে না, যাবো না, ছেড়ে দাও, যেতে হবে না, সন্ধ্যাও হয়ে গেছে আর ঠান্ডার দিন, যেতে চাইছে না, ওর পড়াশোনা আছে। আর ওর বাপিও বললো তবে ছেড়ে দে। তো সেই কারণে আজকে একটু তৈরি করছি সিমুই। তো রুটি সিমুই, ও তো রুটি আর সিমুই খাবে আমার ছেলে। আর এবার একটু দুধটা গুলে নিই, সিমুইটা সিদ্ধ হয়ে এসেছে। তো এবার একটু আমুল দুধটা গুলে নিই। তো সিমুইটা আগে প্রথমে একটু ঘি দিয়ে ভেজে নিয়েছি, ঘি দিয়ে ভেজে নিয়ে তারপরে একটু জল দিয়ে সিদ্ধ করে নিয়েছি। শুধুমাত্র দুধের সিদ্ধ করতে গেলে না অনেকটা দুধ লাগবে, তাই না বলো? তো সম্ভব নয়। আর আমাদের তো গরুর দুধ নয়, যেটুকুনি হচ্ছে আমুল দুধই সব কিছু হয়, তাই না? তো তার জন্য ওই শেষের দিকে একটু আমুল দুধটা দিয়ে এবার একটু ফুটিয়ে নেড়ে চেড়ে নামিয়ে দেবো। খুব সুন্দর হয় গো, খুব ভালো হয়, আমি এরকমভাবেই করি। তো বিভিন্ন মানুষ বিভিন্নভাবে করে, তো আমি এরকমভাবেই করি। তো চলো তো দেখাচ্ছি তোমাদের। আর এই দেখো সিমুইটা এবার দুধটা গুলে দিয়ে দিলাম। তো এবার আর একটু মানে নাড়বো আর কি, নেড়ে আর একটু ঘন ঘন হয়ে এলে এবার একটু চিনি দিয়ে নামিয়ে নেব। তারপরে এবার রুটিটা করবো, তাহলেই আজকে হয়ে যাবে মোটামুটি খাবার দাবার কমপ্লিট। তো আর ভালোও লাগছে না বলো না, সারাদিন তো সেই 11টার সময় গেছি ওখানে, এবার আস্তে আস্তেও সেই অনেক বেলা হয়ে গেল, 3:30 বেজে গেল, লাইন দিয়ে দিয়ে লাইন দিয়ে দিয়ে। আমাদের আগে প্রায় 150 পেশেন্ট ছিল, আবার আমাদের পরে দেখছি আরও 100 পেশেন্ট, জানো এতটাই ভিড় হয় ওখানে। ফ্রি অফ কস্টে হয়, আবার কিছু ওষুধ হসপিটাল থেকেও দেয় আর কি, যদি যেগুলো যা পাওয়া যায়। তবে মায়ের যা ওষুধ দিয়েছে সবই বাইরে থেকে কিনতে হয়েছে দুবারই।
তো সেই কারণে মায়ের ওষুধগুলো বাইরে থেকেই কিনেছি, না হলে অনেক মানুষকে হসপিটালের ওষুধ পাচ্ছে। তো মায়ের যেহেতু হাড় ভাঙার সমস্যা, তো ওই জন্য মানে হসপিটাল থেকে আর কিছু পায়নি, সমস্তটাই কিনতে হয়েছে। আর বাবা তো গিয়েছিল দেখলে লাইন দেওয়ার জন্য সকালে, কিন্তু কথা হচ্ছে কি বলতো, বাবার কাছে ছিল না প্রেসক্রিপশান। এবার বাবাকে তো সেই কারণে না মানে দেয়নি আর কি, প্রেসক্রিপশান নেই তো লাইনে দাঁড়াতেই দেয়নি বাবাকে। তো এই হচ্ছে ব্যাপার জানো, সেই আমাকেই গিয়ে লাইনে দাঁড়াতে হলো, বাবার যাওয়াটাই বেকার হলো। তো ঠিক আছে চলো এবার সিমুইটা চিনি দিয়ে নিই, দিয়ে এবার নামিয়ে নেব। তো এই দেখো সিমুই রেডি হয়ে গেছে, দেখেছো কত সুন্দর হয়েছে। তো চলো এবার ঝটপট করে আটাটা মেখে রুটিটা তৈরি করে নিই, তাহলেই হয়ে যাবে আজকে খাবার দাবার। তো রুটি টুটি করে চলে এলাম এবার ছাদে। তো দেখো সমস্ত জামা কাপড়গুলো এবার ছাদে দেওয়া ছিল, তো এবার এক এক করে সমস্ত জামা কাপড়গুলো ঘরের মধ্যে তুলে দিই। তো তখন ছেলে পড়াশোনা করছিল ওই জন্য তুলিনি, আর জলটাও ঝরেছিল না, তো এখন জলটা ঝরে গেছে। তো এবার ঘরের মধ্যে সব তুলে দেবো চটপট করে। হ্যাঁ, আর তাও বেজেও গেছে অনেকটাই, 9টাও বেজে গেছে। তো তুলে দিই চটপট জামা কাপড়গুলো, তারপর তোমাদের সামনে আসছি। তো ঘরের মধ্যে তো সমস্ত জামা কাপড় সব মেলে দিয়েছি, আর এই দেখো পুরো একদম ঘর ভরে গেছে মায়ের আর আমার। তো সব ঘরের মধ্যে এই ঘরটা আছে বলে সমস্যা নেই, মানে জামা কাপড় শুকানোর, না হলে খুব অসুবিধা হয়ে যেত, কারণ নিচের ঘরগুলোই সব মানে জামা কাপড় দিয়ে একদম পুরো ভরে যেত। তো যাই হোক, নিচের ঘরগুলো আর মানে হয় না আর কি, জামা কাপড় দিতে হয় না, এখানেই হয়ে যায়। তো এবার রাত্রে খাওয়া দাওয়ার পালা, আর অলরেডি 9টা 10-15 হয়েও গেল জানো তো। আর সারাদিনে তো আর মানে খাটাখাটুনিও হচ্ছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। তো যাই হোক, ভিডিওটাও আজকে এখানেই শেষ করছি। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে শেয়ার করো। আজকের মতো আসছি, নমস্কার।